প্রিয় বন্ধুরা, আমি আপনাকে এখন দেখাবো বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের যেটা মোহাম্মদপুরে সাত গম্বুজ রোড নামে পরিচিত যেই মসজিদকে কেন্দ্র করে, সেই সাত গম্বুজ এই মসজিদকে আমি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো। এই সাত গম্বুজ মসজিদটা ষোলো শতকে বাংলাদেশে প্রতিষ্ঠিত মোগল শাসন আমলের ধারাবাহিকতায় যে মসজিদ স্থাপত্য রীতি প্রচলিত হয়েছিল, এই মসজিদ তারই এক চমৎকার উদাহরণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী নবাব শায়েস্তা খাঁ এর এর নির্মাতা নবাব শায়েস্তা খাঁ এর নির্মাতা ছিলেন। এই মসজিদের ছাদে তিনটে গম্বুজ এবং প্রতি কোনায় একটি করে অনুগম্বুজ সম্বলিত সংলগ্ন বুরুজ নির্মাণ রয়েছে, মিনার রয়েছে। এর জন্যই এটির পরিচয় দাঁড়িয়েছে সাত গম্বুজ মসজিদ। এর আয়তাকার নামাজ কোঠার বাইরের দিকের পরিমাণ সতেরো পয়েন্ট আটষট্টি মিটার গুণিত আট পয়েন্ট তেইশ মিটার। এর পূর্ব দিকে দেয়ালের ভাঁজ বিশিষ্ট তিনটি খিলান মসজিদটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। এর পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। এছাড়া বাইরের দিকের গোটা দেয়াল জুড়ে রয়েছে কুলঙ্গি সম্বলিত অলঙ্করণ। প্রত্নস্থলটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক ঘোষিত একটি সংরক্ষিত পুরাকীর্তি। আমি আপনাদের এই প্রত্নতত্ত্বের তথ্য অনুযায়ী এখন আপনাদেরকে ঘুরে ঘুরে এই মসজিদটার যে তথ্য দিলাম তা আমি আপনাদেরকে এখন দেখাবো, আমার সঙ্গেই থাকুন। আমি আগে আপনাদেরকে তথ্য দিয়েছি এই সাত গম্বুজ মসজিদের পুরা। এখন এই সাত গম্বুজ মসজিদের ভিতরে আমি প্রবেশ করছি। এই সাত গম্বুজ মসজিদের এই যে গেট দিয়ে প্রবেশ করতে হচ্ছে, করার পরে বেশ কিছুটা সামনের দিকে ফাঁকা যে জায়গাটা আছে আমাদের জন্য, এবং এখানে হচ্ছে দেখা যাচ্ছে যে সাতটা গম্বুজের ভিতরে দিকে তিনটা গম্বুজ এবং দুই কোনায় দুটা, ওই পাশে আরো দুইটা দিয়ে চারটা গম্বুজ আছে। আমি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো, আমার সঙ্গে থাকুন। অনেক আগে যখন মাইকের প্রচলন ছিল না, তখনকার সময় মনে হয় এই সিঁড়ি দিয়ে উঠেই মনে হয় ইমাম মুয়াজ্জিম সাহেব আজান দিতেন প্রতি ওয়াক্তে মুসল্লিদের। তারই এই অনুস্বাক্ষর এখনো আছে কিছুটা। এটা যতদূর জানা যায় এখানে দাঁড়ায় আজানের ব্যবস্থা ছিল। আমি এই আজানের জায়গায় দাঁড়ায় এখন আপনাদেরকে সাত গম্বুজ মসজিদের এই অবস্থানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি আমাদের সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন এই সাত গম্বুজ মসজিদ, এবং আমি ভিতরের অংশে আমি আপনাদের নিয়ে এখন প্রবেশ করছি। এই সাত গম্বুজ মসজিদের বাইরে থেকে আপনি সামনের দিক থেকে পূর্ব পাশের এই পাশ থেকে এখন দেখা যাচ্ছে চারটা গম্বুজ, আর এই যে তিনটে গেট আছে এদিক দিয়ে প্রবেশ পথের, আমি আপনাদেরকে সেদিক দিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে এই অনুগম্বুজের এই ডান পাশ দিয়েও এখানে উঠে একটা গম্বুজ এবং এই বাম দিকে একটা অনুগম্বুজ আছে, আর মধ্যে তিনটা গম্বুজ। এইদিকে প্রবেশের হচ্ছে না আছে হচ্ছে তিনটে দ্বার। আমি এই মধ্যের দ্বার দিয়ে প্রবেশ করছি, আপনাদেরকে সঙ্গে রাখেন, সঙ্গে রেখে আমি এই সাত গম্বুজ মসজিদে প্রবেশ করছি। এটা ইতিহাস ঐতিহ্যের একটা পুরাকীর্তি। এখানে এই যে ইমাম সাহেবের মেহরাব, এবং এখানে সর্বমোট হচ্ছে তিন কাতারে মুসল্লিরা নামাজ আদায় করতে পারেন, তারই পরিবেশটা এখানে আছে। ভিতরে গম্বুজের মসজিদের ভিতরে তিন কাতার মূল সর্বমোট তিন কাতার লোক এখানে জামাতে আটে, তারই অংশ আমি আপনাদের দেখাচ্ছি। এবং এই যে তিনটে গম্বুজ বিশিষ্ট উপরের, আপনারা একটু আমার সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন। তিনটে গম্বুজ, ভিতর দিক থেকে এর তিনটে খিলানের গম্বুজ, এটা একটা গম্বুজ এবং আরো একটা গম্বুজ, এই যে নিয়ে তিনটে গম্বুজ মসজিদের ভিতরে অবস্থিত। ষাট ইঞ্চি এর হচ্ছে যা দেখছেন এর গাঁথনিগুলো, মুসল্লিরা এই যে বিভিন্ন ইবাদতে ব্যস্ত। এই যে এখানকার এত সুন্দর এই ব্যবস্থাপনা, মুসল্লিরা সবাই তাদের তেলাওয়াতে ব্যস্ত। আর ইমাম সাহেবের মেহরাব এটা।
খুব সুন্দর সেই মোগল ঐতিহ্যের স্থাপত্য ধারাবাহিকতায় এই গড়ে উঠেছে সাত গম্বুজ মসজিদ। আমি এখন মসজিদের পূর্ব পাশের এই দরজা দিয়ে বাইর হচ্ছি, দিয়ে আপনাকে আমি দেখাচ্ছি হিজরি চোদ্দশো ছেচল্লিশ সালের, এটা অনেক পুরাতনই দেওয়া আছে, এরা পরিবর্তন করেনি মাস তারিখ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার সাথে থাকেন। আমি এই পূর্ব পাশের এদিক দিয়ে বের হলাম, হয়ে যে দেখেন এটা হচ্ছে পশ্চিম পাশের অনুগম্বুজ, খুব দৃষ্টিনন্দনিক। মসজিদটা ছোট পরিসরে হলেও সেই মোগল ঐতিহ্যেরই এ ধারাবাহিকতা। এখন এই পশ্চিম দিকের এই অনুগম্বুজের এই ঘরটা মুয়াজ্জিম সাহেবের ব্যবহারের জন্য এখন আছে। এটা হচ্ছে পশ্চিম সাইডের অনুগম্বুজ। এদিক থেকে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা পশ্চিম সাইড থেকে, এর আগে দেখাই নিয়ে আসলাম পূর্ব পাশ থেকে। এই সাত গম্বুজ মসজিদের এটা পশ্চিম সাইডের। এদিকে ইতিহাস ঐতিহ্যের ষাট ইঞ্চি দেওয়াল বিশিষ্ট এই মসজিদটি। এই কর্নারে এটা পশ্চিম সাইডের আরেকটা অনুগম্বুজ, এই সাত গম্বুজের এই যে এক দুই তিন এদিক থেকে আর ওদিক থেকে আপনাদের দেখাই নিয়ে আসলাম চারটা গম্বুজ, এই দিয়ে সাত গম্বুজ। এবং এই গম্বুজ, এই সাত গম্বুজ মসজিদের সবচেয়ে সুন্দর আরেকটা দিক হচ্ছে এখানকার হচ্ছে অজুর ব্যবস্থাপনাটা। সেই আমল থেকে এ দেখেন নহরগুলো খুব সুন্দরভাবে তৈরি করা আছে। এই নহরে কি সুন্দরভাবে বসার যে ব্যবস্থা আছে হেলান দিয়ে, এই যে এখানে অজু করবেন, এখানে পা রাখবেন, পানি এখান দিয়ে গড়িয়ে চলে যাবে। এই নহরে এই যে মুসল্লিরা অজু করেন, খুব সুন্দর। এটা হচ্ছে সেই অজুখানা, খুব সুন্দর এবং দৃষ্টিনন্দনিক। এখানে হচ্ছে মুসল্লিরা অজু করেন, তারই ব্যবস্থাপনা এখানে সেই আমল থেকে হয়ে আসছে। এই মসজিদের পশ্চিমে গড়ে উঠেছে জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকা বাংলাদেশ। এই মাদ্রাসাটা এখান থেকে তালেবে এলেমরা তৈরি হয়। এটা ইংরাজি এই মাদ্রাসাটা গড়ে উঠেছে উনিশশো ছিয়াশি সালে। এখান থেকে অনেক তালেবে এলেম বের হয়ে গেছেন। সেই ছিয়াশি সাল থেকে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে। এটা সাত গম্বুজ মসজিদের ঠিক পশ্চিম পাশে। এই সাত মসজিদ, সাত গম্বুজ মসজিদকে দেখতে প্রত্যেকদিন প্রচুর দর্শনার্থীদের ভিড় হয়। এখানে মুসল্লিরা আসেন, চারিপাশে উঁচু উঁচু বিল্ডিং এ ঘেরা। এর সৌন্দর্য যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো সব মুসল্লিদের বাইরেও দর্শনার্থীরা এখানে হচ্ছে ঘোরাফেরা করতে আসেন। এতক্ষণ আপনাদের সাথে আমি থেকে সোহেল রেজা আপনাদেরকে দেখালাম এই বাংলাদেশের একটা পুরাকীর্তি ঢাকার মোহাম্মদপুরে, যেখানে সাত মসজিদ রোড নামে পরিচিত, এই সাত গম্বুজ মসজিদকে ঘিরেই এই রোডের নামকরণ হয়েছে। আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ।